প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার আজকের ভিডিওটি শুধুমাত্র ঝিনাইদহ জেলার জন্য এবং যে সকল ভাই বোনেরা চাকরির জন্য আবেদন করে থাকেন তাদের জন্য। ইতিপূর্বে আমি ঝিনাইদহ জেলা সিভিল সার্জন অফিসে একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মর্মে একটি রিলস ভিডিও আপলোড করেছিলাম। সেখানে আপনারা অনেকেই এই সার্কুলারের বিস্তারিত আমার কাছে জানতে চেয়েছেন। আসলে প্রত্যেককে আলাদা আলাদাভাবে বলা আমার জন্য অনেক কষ্টকর ব্যাপার, তাই ভাবলাম যদি বিস্তারিত একটি ভিডিও টিউটোরিয়াল আকারে তৈরি করে ফেসবুকে আপলোড করি তাহলে আপনারা অনেকেই উপকৃত হবেন। চলুন আমি সার্কুলার সম্পর্কে বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করছি। আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি সার্কুলার পিডিএফ আকারে আমার মোবাইলে স্ক্রিনে প্রদর্শন করেছি। এখানে একটু জুম করে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন পদে ঝিনাইদহ জেলা সিভিল সার্জন অফিসে সার্কুলার দিয়েছে। এর মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন মার্কর অংশে পরিসংখ্যানবিদ, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট। পরিসংখ্যানবিদ আসলে এই সার এখানে পদ সংখ্যা আপনারা দেখতে পাচ্ছেন, এর পাশে রয়েছে পরিসংখ্যানবিদে তিনটি, অফিস সহকারী কাম কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতটি, স্টোর কিপার পাঁচটি, স্বাস্থ্য সহকারী একশো পঁয়ত্রিশটি এবং ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পাঁচটি। এখানে সবারই মোটামুটি স্বাস্থ্য সহকারী যেহেতু পদ সংখ্যা একশো পঁয়ত্রিশটি, এই পোস্টটি সবারই দৃষ্টি আকর্ষণ করেছে। বেশিরভাগ লোকই এই পোস্ট সম্পর্কে আসলে জানতে চেয়েছেন। আমি এটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। তার আগে আমি অন্যান্য পদগুলো সম্পর্কে সংক্ষেপে কিছুটা আলোচনা করে নিচ্ছি। পরিসংখ্যানবিদ আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরিসংখ্যান, গণিত এবং অর্থনীতি এই বিষয়ে যারা অনার্স পাস শুধুমাত্র তারাই আবেদন করতে পারবে, এছাড়া আর কেউ আবেদন করতে পারবে না। আর প্রত্যেককেই অবশ্যই ঝিনাইদহ জেলার স্থানীয় বাসিন্দা হতে হবে প্রত্যেকটা সার্কুলারে আবেদন করার জন্য। এরপরে নিচেই দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এক্ষেত্রে অবশ্য ইন্টারমিডিয়েট পাশ হলেই হবে, তবে অবশ্যই কম্পিউটার জানতে হবে। তার নিচে দেখতে পাচ্ছেন স্টোর কিপার, এটাও ইন্টার পাশে হবে। এবং চতুর্থ যে সার্কুলার স্বাস্থ্য সহকারী একশো পঁয়ত্রিশ জন নেবে, এটাও ইন্টার বা সমমান পাশ করলেই হবে। এক্ষেত্রে এই সার্কুলার সম্পর্কে আপনাদেরকে বলে রাখি, এটা অবশ্যই ইউনিয়ন ভিত্তিক সার্কুলার। আপনাদের ইউনিয়ন পরিবার পরিকল্পনা এই ধরনের হাসপাতালে আপনাদের ওয়ার্ডে আসলে পোস্ট ফাঁকা আছে কি না সেটা আপনাদেরকে খোঁজখবর নিতে হবে। এটা সার্কুলারে আসলে ওইভাবে দেয়নি, এটা আপনাদেরকে অবশ্যই ঝিনাইদহ সিভিল সার্জন অফিসের নোটিশ বোর্ড অথবা উপজেলা, যার যার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে গিয়ে এটা জেনে আসতে হবে যে আপনাদের ওয়ার্ডে ফাঁকা আছে কি না। সার্ভারে যখন আপনারা আবেদন করবেন তখন সাবেক ওয়ার্ড দেখাবে। আমরা সবাই জানি যে ইউনিয়ন পরিষদে আগে সাবেক তিন ওয়ার্ড নিয়ে গঠিত ছিল, বর্তমানে এই তিন ওয়ার্ডগুলো নয় ওয়ার্ডে পরিণত হয়েছে এবং প্রত্যেক সাবেক ওয়ার্ডের বিপরীতে তিনটি নতুন ওয়ার্ড তৈরি হয়েছে। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই খোঁজ নিতে হবে আপনাদের ওই ওয়ার্ডে কোনো এই ধরনের স্বাস্থ্য সহকারী ভ্যাকান্সি খালি আছে কিনা, তারপরেই আসলে আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। তবে এক্ষেত্রে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। আবেদন তিরিশ চার দুই হাজার চব্বিশ ইং তারিখ থেকে আগামী কুড়ি পাঁচ দুই হাজার চব্বিশ ইং তারিখ পর্যন্ত করা যাবে। এর ভিতরে আপনারা আবেদন করে নেবেন। আবেদন ফি প্রত্যেকটা পদের জন্য সর্বমোট দুইশো তেইশ টাকা, টেলিটক তেইশ টাকা চার্জ করবে এবং ফি দুইশো টাকা। এছাড়া এস এম এস চার্জ আছে, দুইটা এস এম এস দিতে হয়, তার জন্য ছয় টাকা, সব মিলিয়ে দুইশো তিরিশ টাকার মতো খরচ হবে। এবং এই চার নম্বর স্বাস্থ্য সহকারী পদের জন্য আপনারা এখানে নিচে এই শর্ত দেখতে পাচ্ছেন, এই এখানে সাত নম্বরে এটা দেওয়া রয়েছে, আপনারা বিস্তারিত পড়ে নেবেন। এছাড়া যে কেউ এই এই সার্কুলারের পিডিএফ ফাইল নিতে চাইলে আমার এই ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই কে অবশ্যই আপনাদেরকে পিডিএফ ফাইল দিয়ে দেবো। এবং আরও বিস্তারিত জানতে হলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি যথাসম্ভব আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আসলে ভিডিও দীর্ঘমেয়াদী হয়ে যাবে, তাই এত দীর্ঘ আলোচনা করা সম্ভব নয়। আরও পাঁচটা পদের ভিতর থেকে আপনাদের যে পদ ভালো লাগে সেই পদে আবেদন করবেন। আপনারা সময় করে এই পিডিএফ ফাইলগুলো যারা আবেদন করতে চান এই পিডিএফ ফাইলটি মনোযোগ সহকারে পড়ে নেবেন, তাহলে আমি আশা করি আপনারা নিজেরাই বুঝে যাবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার আমার ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।